কড়াইশুঁটির কচুরি কেউ যদি তৈরি করে খাওয়ার তাহলে কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু নিজে তৈরি করতে ভালো লাগে না। কারণ একটাই ভয় থাকে যে ফেটে গেলেই বিপদ, সমস্ত তেল একদম কড়াইশুঁটির পুরে ভর্তি হয়ে তেল নষ্ট। তো দেখো আমি যেভাবে করছি সেইভাবে যদি কড়াইশুঁটির কচুরি একবার বানাও তাহলে সেই কড়াইশুঁটির কচুরি কিন্তু একদমই ফাটবে না, দেখতেও হবে ভীষণ সুন্দর, খেতেও হবে ভীষণ সুন্দর। তো চলো রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি প্রায় 150 গ্রাম মতন ছাড়ানো কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। কড়াইশুঁটিটা সবার প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। আমি আগে থেকে কিন্তু কোনো রকম বয়েল করছি না। খুব ভালো মতন একটা মিহি পেস্ট কিন্তু করতে হবে, না হলে ছোটো ছোটো যদি লাম্পের মতো থাকে তাহলে কিন্তু পুর ফেটে যেতে পারে। এটা একটা ছোট্ট টিপস, এটা মাথায় রেখেই কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। আমি এখানে 4 থেকে 5 টুকরো মতন আদা নিয়েছি আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সেটারও একটা পেস্ট তৈরি করে নিয়েছি। চলো পুরটাকে এবার তৈরি করে নেওয়া যাক। কড়াতে আমি 1 টেবিল স্পুন মতন তেল দিয়েছি, তাতে দিয়েছি 1 চামচ মতন কালো জিরে ফোড়ন, তাতে দিয়েছি 1 চামচ মতন হিং। হিংটা আর কালো জিরেটা খুব সুন্দর ভাজা হয়ে গেলে আমি আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে সেটা বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর কিন্তু আমি কড়াইশুটির যে পুরটা ছিল মিক্সিতে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি তাতে সামান্য নুন, সামান্য 1 পিঞ্চ মতন হলুদ দিয়েছি, 1 চামচ মতন এখানে চিনি। এখানে চিনির পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমার কড়াইশুটির পুরটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এবং সবশেষে দিয়েছি বেশ কিছুটা জিরের গুঁড়ো, আর এই যে দিয়ে দিয়েছি আমি বেশ কিছুটা ছাতু। এই ছাতু দেওয়ার কারণে কিন্তু এই কড়াইশুটির পুরটার যে স্টাফিংটা খুব বাইন্ডিংটা ভীষণভাবেই টাইট হবে এবং সেটা যখন আমি এই পুরটা রেডি করে যখন আমি ময়দার লেচির মধ্যে ভরবো তখন কিন্তু সেই পুরটা কোনোভাবেই ফেটে বেরোবে না। তো তোমরা একবার এইভাবে একবার কড়াইশুটির পুর তৈরি করে দেখো, সেটা কিন্তু কোনোভাবেই পুর বেরোবে না এবং কড়াইশুটির কচুরিও হবে ভীষণ সুন্দর। চলো পুরের জন্য তো আমাদের এখানে কড়াইশুটি রেডি। এবার হচ্ছে ময়দাটা মেখে নেওয়া যাক। সবার প্রথমে 2 কাপ মতন ময়দা নিয়েছি, তাতে নুন, সামান্য মিষ্টি আর দিয়েছি সাদা তেল। ময়মটা খুব ভালোভাবে দিয়েই কিন্তু এখানে ময়দাটা মেখে নিতে হবে। আর ময়দার জন্য আমি নিয়েছি এখানে বেশ কিছুটা উষ্ণ গরম জল। আমি যখন ময়দা মাখি তখন বেশ কিছুটা গরম জল দিয়েই মাখি, এতে ময়দা কিন্তু খুব সুন্দর সফট হয় এবং খেতেও কিন্তু খুব ভালো হয়। বেশ খানিকটা এখানে ময়দাটা ডো আকারে চলে আসার পর আমি হাতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে আবার এই ময়দার গায়ে লাগিয়ে খুব ভালো করে কিন্তু ঠেসে ঠেসে ময়দাটাকে এখানে মেখে নিয়েছি। তো দেখো খুব সুন্দর একটা স্মুথ টেক্সচার তৈরি হয়ে গেছে ময়দাটা। তো চলো এবারে হচ্ছে লেচি তৈরি করে জিনিসটা ভেজে ফেলার পালা। অবশ্যই ময়দাটা মাখার পর কিন্তু একটু স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে। আমি এখানে আধ ঘন্টা মতন রেখেছিলাম। তো দেখো এবার লেচি কেটে নিয়েছি।
লেচি কেটে একটা বাটির আকারে তৈরি করে প্রয়োজন মতন বাটির সাইজ অনুযায়ী এখানে কিন্তু তোমাদের পুরটা নিতে হবে। একটু পুরটা বেশি থাকলে সেই কড়াইশুঁটির কচুরি কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু হয় এবং দেখতেও খুব ভালো লাগে। একটা সবুজ সবুজ ব্যাপার যে কোনো জায়গায় থাকলে সেটা কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু বাটিটাকে খুব সুন্দরভাবে আমি এখানে লক করেছি। তো এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি এইভাবেই পুরটা দিয়ে কড়াইশুঁটির কচুরির যে লেচিগুলো সেগুলো তৈরি করে নিচ্ছি। তো তোমরাও এইভাবে একবার ট্রাই করে দেখো। এইভাবে কিন্তু করলে কড়াইশুঁটির যে এই পুরটা কখনোই ফেটে বেরোবে না এবং কিন্তু খেতেও হয় ভীষণ সুস্বাদু। আমার ভিডিওটা তোমরা যদি আজকে নতুন দেখে থাকো অবশ্যই কিন্তু একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। তো দেখো চলো এবার ভেজে নেওয়া যাক। তো দেখো হালকা হাতেই কিন্তু আমাদের এই কড়াইশুঁটির যে কচুরিটা সেটা বেলে নিতে হবে। তার আগে অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে আমাদের এই বেলনির মধ্যে পুরোটা, তাহলে কিন্তু আমাদের বেলাটাও খুব সুন্দর হবে। বেশ কিছুটা সাদা তেল দিয়ে আমি কিন্তু এখানে তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ কমিয়ে যখন তেলটা পুরোপুরি গরম হয়ে যাচ্ছে তখন কিন্তু আমি এই কড়াইশুঁটির কচুরিটা দিয়েছি। বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু এই কচুরিটা কিন্তু ওপরটা চট করে কালো হয়ে যাওয়ার চান্স থাকবে। তো সেই জন্য আঁচটা কমিয়েই কিন্তু ভাজলে সেটা কিন্তু ভীষণই সুন্দর হয়। দেখো আমার কিন্তু কত সুন্দর ফোলা ফোলা এই কড়াইশুঁটির কচুরিটা হয়েছে এবং একটা কচুরিও কিন্তু ফাটেনি এবং ভীষণ সুস্বাদু হয়েছে খেতে, দেখতেও সুন্দর আর একেবারেই কড়াইশুঁটির পুরে ঠাসা। আর এই রকম যদি একটা সুন্দর আলুর দম হয় শীতের দিনে, তাহলে শীতের দিনে কড়াইশুঁটির কচুরির সাথে আলুর দম হলে পরে তো কোনো কথাই নেই। তো কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই আলুর দমের রেসিপি দেখতে হলে আমি কার্ডে দিয়ে দিচ্ছি, অবশ্যই চেক করো। চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।